হাটহাজারী সুন্নি ওলামায়ে কেরাম যারা, তাদের কর্তৃপক্ষ, গাউসিয়া কমিটি সহ এবং প্রশাসন যৌথভাবে একটা বৈঠক হয়েছে ইউএনও সাহেবের অফিসে বিকাল তিনটায়। উভয় পক্ষ খুব সৌহার্দ্যপূর্ণ সুন্দর আলোচনায় অংশগ্রহণ করেছেন। এখানে টিএনও মহোদয়, এসিল্যান্ড, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট তিনিও উপস্থিত ছিলেন। খুব সৌহার্দ্যপূর্ণ, খুব সুন্দর পরিবেশে আলোচনা হয়েছে। আজকের আলোচনায় একটা চূড়ান্ত পর্যায়ের সিদ্ধান্তে আমরা পৌঁছেছি। সেটা হলো, আমরা সাংবাদিক সম্মেলনে বলেছিলাম, আজকের ত্রিমুখী বৈঠকে প্রশাসনের সামনেও আমরা বলেছিলাম, ডিজে গান, মাইক সাউন্ড এই ধরনের কোনো কিছু যেন হাটহাজারী মাদ্রাসার আওতায় না হয়। প্রশাসনের পক্ষ থেকে সিদ্ধান্ত দিয়েছেন যে ঠিক আছে, অদূর ভবিষ্যতে শুধু গাউসিয়া কমিটি, শুধু সুন্নি নামের জুলুস তারা নয়, ভান্ডারি যারা আছেন, অন্যান্য যারা আছেন, যারা এই ধরনের নাচ গান বাদ্য মাইকিং ইত্যাদি করে থাকেন, আমরা প্রস্তাব দিয়েছিলাম যে মেডিকেল গেট থেকে নিয়ে থানা পর্যন্ত অথবা হাটহাজারী র‍্যাব অফিস থেকে নিয়ে থানা পর্যন্ত এই জায়গাটায় কোনো ধরনের নাচ গান বাদ্য শব্দ দূষণ এগুলো যেন না হয়। প্রশাসন আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন আগামী কাল থেকে এটা কার্যকর হবে ইনশাআল্লাহ। আর কোনোদিন হাটহাজারী মাদ্রাসার পাশে, বিশেষ করে নাজিরহাট রোডে গান বাদ্যের গাড়ি ঘোড়া যানবাহন চলে, এগুলা ইনশাআল্লাহ নিষিদ্ধ থাকবে, যেন পরিবেশ নষ্ট না করে। সদয় সকলের সম্মতি জ্ঞাপন করছে। এটা হলো আমাদের আজকের প্রশাসন এবং আমরা সুন্নি নামে যারা আছেন তারা যৌথভাবে একটা সিদ্ধান্ত হয়েছে। কাল যে চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল, চুয়াল্লিশ ধারা জারি করার পরও আমাদের মাননীয় ওসি সাহেব হাটহাজারী থানার ওসির দায়িত্ব পালন করতেছেন, তিনি কিন্তু পুরোপুরি দায়িত্ব উনি পালন করেন নাই, পুরোপুরি দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়। আমরা মনে করি এবং হাটহাজারী মাদ্রাসার আট দশ হাজার ছাত্রদের দাবি, ওনার কাজে ব্যর্থ হয়েছে। নিজের থেকে যদি পারেন উনি নিজেই চলে যাবেন। আমি ব্যক্তিগতভাবে ফোর্স দিয়েছি, হাটহাজারী মাদ্রাসার ছাত্রদের প্রাণের দাবি ওসিকে এখান থেকে অপসারণ করা হোক।